সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা দিয়ে শুরু করে দিলাম আজকের দিনটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো চা, কাজ করতে করতে চাটা তো লাগবেই, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এই যে এদিকে কাজ করছি আর সাথে চা খাচ্ছি, বসে খাওয়ার তো সময় নেই না। আজকে মেয়ে বলল, মা আজকে একটু সুজির উপমা বানাও, তাই ঘরে যা ছিল তাই দিয়েই করে নিচ্ছি। আর ও একটু পেঁয়াজ দিয়ে খেতে এটা ভালোবাসে, আমি নিরামিষও করে দিই মাঝে মাঝে। আর ও একটু বলল আজকে মা পেঁয়াজ দিয়ে করো, আর একটু ঝাল ঝাল করে, মুখটা একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। ওর শরীরটা তো খুবই খারাপ, হালকা পাতলাই খেতে বলেছে সব কিছু, কিন্তু কি করব, বলছে একটুখানি করে দাও, তাই জন্য করছি। যদিও ওকে নার্সিংহোমেও এগুলো দিত, চিড়ে সুজির উপমা এগুলো করেই দিত, নার্সিংহোমেও করে দিত, তাই আমিও একটু হালকা পাতলা করছি। তবে একটাই লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিইনি। আর এই যে সব সবজি, আলু, বিনস, গাজর সব দিয়ে একটু কুচিয়ে কেটে নিয়ে করে দিচ্ছি। ও তো কিছুই খেতে পারছে না, শরীরটা তো খুবই খারাপ, অল্প অল্প করে বারে বারে দেওয়া হচ্ছে। যদিও মেয়েকে বলেছে বেশি করে ফল আর জলের ওপরেই থাকতে, আর তার মধ্যে তো এ ফুড তো নিতেই হবে একটু, সেই জন্য। আর ও তো ফল খেতে একদমই ভালোবাসে না, তবুও জোর করে করে যতটুকু পারছি খাওয়াচ্ছি। আর এই দেখো সুন্দর করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর আমি সুজিটাও হালকা করে ভেজে নাবিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ওই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো ছেলে আবার এইগুলো খেতে একদমই ভালোবাসে না, খেতেও চায় না। চিড়ে দিয়ে করে দিলে তবুও খায়, সুজি দিয়ে সুজিও কোনো রকমই খেতে চায় না। মিষ্টি করে দিলেও ভালোবাসে না, এরকম করে দিলেও ভালোবাসে না। যাই হোক, একটু বেশিই করাটা হয়ে গেছিলো, অতটা মানে তাড়াহুড়া করে না, একটু বেশি সুজিটা নেওয়া হয়ে গেছিলো। অসুবিধা হয়নি, আমি খেয়ে নিয়েছি কিছুটা সকালে কিছুটা সন্ধেবেলায়। এই দেখো তারপরে সুজিটা দিয়ে ভালো করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিলাম। ভিডিও শুরুতেই তোমাদের কাছে আমার অনুরোধ, আবদার যেটাই বলো বলতে পারো, সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর ভিডিও দেখার পরে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর প্লিজ সবাই ভিডিও রিলেটেড কমেন্টস করো। আর এই যে দেখো এবারে আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি এটা ফুটে ওঠে। দেখেছো দেওয়ার সাথে সাথেই ফুটতে শুরু করেছে। জলটা যেহেতু উষ্ণ গরম ছিল, একটু নাড়িয়ে এবার বসিয়ে দেব।
তোমরা অনেকেই ভিডিওর বাইরে অনেক রকম কমেন্টস করছো, পাশে আছি, পাশে থেকো, এইগুলো বলো না কেউ প্লিজ। এগুলো তো বারবার করে তোমাদেরকে বলা হয়েছে, এরকম বলো না। এর আগে আমার ভিডিওতে অনেকবার, আগের দিনের ভিডিওতে, তার আগের দিনের ভিডিওতে দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম। তোমরা সমানে দেখছি সবাই বলছো এসে, সবাই না কিছু মানুষ বলছো যে এরকম পাশে আছি, পাশে থেকো, নতুন বন্ধু হলাম, এইগুলো বলার দরকারই তো নেই, এরকম বলো না। আর এইগুলো যারা বলবে তাদের আমি কখনো ভিডিও দেখব না, এটা তোমরা জেনে রেখো। এরকম আমার ভিডিও তোমাদের দেখতে হবে না, আমিও তোমাদের ভিডিও দেখব না যারা এইরকম কথা বলবে। হ্যাঁ, তোমরা জানো কিন্তু যে এরম কথা বলতে নেই, তবুও কেন বলো এটা আমি জানি না। দেখো আমার হয়ে গেছে, এবারে আমি রান্না করব। এই যে চিকেন রয়েছে, এবার আজকে একটু চিকেন স্টু করব মেয়ের জন্য হালকা পাতলা করে। একদমই আমি এখন সব রান্নাই হালকা পাতলা করছি। আর এখানে দেখো আলু, পেঁপে, গাজর, বিনস, ক্যাপসিকাম, একটু শিমও দিয়ে দিয়েছি। যা ছিল সব কিছু একটু করে কেটে এবারে হালকা পাতলা একদম চিকেন স্টু করব, আর করব একদম একটা চিকেনের হালকা পাতলা রেসিপি। আর এই যে দেখো ওখানে আমি বাটার নিয়ে নিয়েছিলাম, সামান্য বাটার দিয়ে দিয়েছি, এটা বাটারেই হবে পুরোটা। দিয়ে দেখো এর মধ্যে একটু গোটা গোলমরিচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এর মধ্যে গোটা গোটা পেঁয়াজ, গোটা রসুন, গোটা আদা। হ্যাঁ, এক একজন দেখেছি চিকেন স্টু বা মাটন যাই বলো করো, স্টুগুলো মানে আমি খেয়েওছি, সেজন্যই বলছি যারা করে ওরকম মানে ভীষণ ভীষণ মশলাপাতি দিয়ে একটা রিচ, একটা অসুস্থ মানুষ খাবে অতটা তো রিচ করা উচিতই না, তাই না? তাই জন্য একদম হালকা পাতলা চিকেন স্টু। দেখো যেটা করে ডাক্তাররাও যেটা খেতে বলে, একটা অসুস্থ মানুষ বা বাচ্চারা এটা খাওয়া খুবই উপকার, সেরকমই করছি। দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেখো চিকেনগুলো দিয়ে আবারও একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। এটাও দেখো যতক্ষণ মানে জলটা বেরোচ্ছে এর মধ্যে থেকে ততক্ষণ হালকা হালকা করে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, সেটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকলাম। প্রেশার কুকারে করেই বসাচ্ছি। দেখো কষাতে কষাতে বেশ সুন্দর মশলাগুলো কষে গেছে। মশলা তো কিছুই না, দেখলেই তো গোটা গোটা সব দিয়েছি, আর শুধু হলুদ, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। দেখো এবারে জল দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, এবার হয়েও গেছে। এটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা হয়েছে, সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার ছেলে মেয়েরা এরকম চিকেন স্টু করে দিলে ওরা খুব ভালোবাসে। ওই মশলা বেশি দিয়ে চিকেন স্টু ওগুলো ওরা একদমই খেতে পারে না। আর এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কত হালকা পাতলা, একেবারে শুধু সেদ্ধ।
খুব টেস্টি হয়। এরকমভাবে তোমরা যারা বানাও চিকেন স্টু তারা তো বানাওই, যারা কখনো এইভাবে বানাও না তারা একবার বানিয়ে দেখো, ভালো লাগবে। চিকেন স্টুটা অনেকেই এই দেখো নাবানোর আগে একটু বাটার দিয়ে দিলাম। অনেকে বলবে আমরা কি চিকেন স্টু পারি না, এখানে চিকেন স্টু দেখাচ্ছে, কিন্তু না, চিকেন স্টু সবাই পারে। এক একজনের করার ধরন এক এক রকম হয়। আমি আজকে কিভাবে করলাম, আর যেহেতু আমি করছিলাম আমি তো আলাদা করে দেখাবো বলে আর করিনি, মেয়ের জন্য করছিলাম তাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আবার করব একটুখানি হালকা করে চিকেনের ঝোল, সেটাও আমি ওরকমই প্রায় কিভাবে করব সেটা দেখাবো। দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, রসুনও কুচিয়ে নিয়েছি এখানে, আর একটা ছোট্ট পেঁয়াজ একটুখানি ঘষে রেখে দিয়েছি। আর এই দেখো কড়াই তেজপাতা, টমেটো, পেঁয়াজ কুচো, রসুন কুচো সব কিছু দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানেও কিন্তু সামান্য তেল দিয়েছি। আমি সব রান্নাই খুব কম তেলে করি, তোমরা দেখেই থাকবে, এমনিতেও করি। আর এখন তো আমার মেয়ে অসুস্থ, ওর জন্য করতে হচ্ছে, সেটা তো আরও করবোই হালকা পাতলা। দেখো একটু নাড়িয়ে নিয়ে সবজি টবজি দিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কষতে থাকবো। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখছো। আর এই যে দেখো এখানে আমি একটু ঘষে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ ঘষে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে নাড়াচাড়া করতে থাকলাম। আর এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো খুব কম মশলা দিয়েই এটা করছি, একদম হালকা পাতলা চিকেনের ঝোল। এটা যখন আমার হাজব্যান্ড ছিল, আমি যখন এরম করতাম খেতে ভীষণ ভালোবাসতো এরকম ঝোলটা। এখন যখন আমি করি তখন আমার খুব ওর কথা মনে পড়ে গো। হ্যাঁ, ও এরকম হালকা পাতলা চিকেনের ঝোল খেতে খুব ভালোবাসতো। আর এখন আমার ছেলেমেয়েরাও এই ঝোলটা খেতে খুব ভালোবাসে। যদিও বাচ্চা মানুষ মাঝে মধ্যে বলে একটু কষা করে দাও, একটু কষিয়ে কষিয়ে করে দাও, হ্যাঁ সেটা আলাদা কথা, কিন্তু আমি যখন এরকম পাতলা ঝোলটা করি ওরা খুবই পছন্দ করে এটা খেতে। আর এরকমভাবে রান্না করলে চিকেনের ঝোলটা কারুর গ্যাস অম্বল কোনো রকম কিচ্ছু হবে না, বাচ্চারাও যেমন খেতে পারবে, এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে বাচ্চারাও যেমন খেতে পারবে, আর তেমন অসুস্থ বয়স্ক সকলের ভালো লাগবে, সুস্থ মানুষদেরও ভালো লাগবে। আর এই দেখো কষছি, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করা, কোনো রকম ঝালও হবে না বেশি। আর দেখো কষতে কষতে বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
দেখো নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো একটু নাড়াচাড়া করে দিলাম, ফুটে উঠেছে। এই যে ওপরে যেটা দেখছো তেল তেল মতো, ওটা কিন্তু চিকেন থেকেই বেরিয়েছে যেটুকু, কেন তোমরা তো দেখেইছো আমি খুব কম তেল দিয়ে করেছি এটা। আর এই রকম ঝোল দেখো ভীষণ ভীষণ ভালো লাগে, গরম ভাত দিয়েই বলো, রুটি দিয়েই বলো, যা দিয়েই খাবে খুব ভালো লাগে এরকম ঝোলটা খেতে। কেমন লাগলো আজকে আমার এই চিকেন স্টু, সুজির উপমা আর চিকেনের এই হালকা পাতলা ঝোল কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো সব সময়।